আইসক্রিম খাইতে কার না ভালো লাগে, আর তাও যদি হয় আবার এরকম নিনজা স্টাইলের আইসক্রিম তাহলে তো কথাই নাই। হ্যাঁ, এখানে আপনারা জেনুইন ফ্রুট দিয়ে তৈরি আইসক্রিমগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে, আপনারা আপনাদের পছন্দ মতন আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন বিস্তারিত জানতে এই আইসক্রিমগুলোর দাম কেমন এবং আমি কোথায় খেয়েছি সব কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডের আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে polli biddut bus stand, Palli food village এর ভিতরে আপনার আজকে আমি যে ভিডিওটি আপনাদের দেখাবো এটা হচ্ছে জিশান আইসক্রিম। হ্যাঁ, জিশান আইসক্রিমের দোকান। এটা মূলত আইসক্রিম পার্লার। এখানে আরও বিভিন্ন খাবার আছে, পেস্ট্রি আছে, ডাবের পুডিং আছে, মোমো আছে। তো হ্যাঁ, তো মূলত এই যে আইসক্রিম এখানে বানানো হয়, লাইভ আপনাদের সামনে বানাই দিবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো টেস্ট অনুযায়ী আপনারা ফ্লেভার অ্যাড করে নেবেন সরাসরি। এই যে তাদের মেনুটা দেখতে পাচ্ছেন, এখানে যে পেস্ট্রি, তারপরে এই পাটিসাপটা পিঠা, পুডিং এসব আর কি আছে, মোমো টোমো। তো এই যে আইসক্রিমে তাদের মেনুটা। তো এখানে অনেক অনেক আইটেম আছে, অনেক ফ্লেভার আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখান থেকে ড্রাগন এবং ম্যাঙ্গোটা নিয়েছিলাম, এগুলো 130 টাকা করে ছিল, ঠিক আছে। তো এখানে অনেক আইটেম আছে। তো এই যে আমি আপনাদের কিভাবে বানাই এটা দেখাই। হ্যাঁ, যেখানে ড্রাগন ফ্রুটস নিয়ে সরাসরি তার সাথে মিল্ক, ক্রিম এসব অ্যাড করে, আইসক্রিম অ্যাড করে আইসক্রিমগুলো বানাই। বানানোটা দেখতে কিন্তু বেশ মজা লাগে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মনে হয় যে যেন দাঁড়ায় থেকে পুরোটাই দেখি, ঠিক আছে। এবং দেখতে যেমন মজা, খেতেও নিশ্চয়ই মজা হবে। আমি এর আগেও খাইছি এখানে, তবে অন্য দোকান থেকে খাইছিলাম, ঠিক আছে। এই যে এবার ম্যাঙ্গো আমের যেটা আইসক্রিম সেটা বানাচ্ছে, এটা আমরুপালি আম দিয়ে বানাচ্ছে এবং তার সাথে মানে আইসক্রিমও অ্যাড করছে তারা, মানে বক্সের যে আইসক্রিমগুলো পাওয়া যায় সে আইসক্রিমগুলো অ্যাড করে আইসক্রিমগুলো, রোল আইসক্রিম বলে এটাকে, এটা বানাই, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের ডাবের পুডিং। তো ডাবের পুডিংটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই ডাবের পুডিংটা মানে এভারেজ ছিল, মানে ডাবের সত্যি বলতে খুব একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল না। আর মোমোটা, এই যে মোমোর দাম ছিল 100 টাকা, মোমোর দাম 100 টাকা, 5 পিস ছিল। হ্যাঁ, আর ডাবের পুডিং ছিল 60 টাকা। তো মোমোটাও সত্যি বলতে মানে আমি মোমোতেও হতাশ, মানে মোমো কোনোভাবে চামচে উঠছিল না, একদম মানে পিচ্ছিল হয়েছিল এবং টেস্টও খুব একটা আহামরি ছিল না। এক কথায় আমার কাছে ভালো লাগেনি এই ডাবের পুডিং আর এই মোমোটা। মানে যত মোমো খাইছি আজ পর্যন্ত সবচাইতে নিম্নমানের এটাই মনে হচ্ছিল খাওয়ার পরে। তো এবার আইসক্রিমের পালা, দেখা যাক। এবার যেহেতু দোকানটা আইসক্রিমের জন্য মানে চলে আর কি, তো নিশ্চয়ই ভালো হবে। এবং সেটা মুখে দেওয়ার পরে আমার মনে হয়েছে যে না, আইসক্রিম সত্যি ভালো।
আইসক্রিম মুখে দেওয়ার সাথে সাথে আপনারা যে ফ্রুটসের আইসক্রিম নেবেন সেটার একদম র ফ্লেভারটা পাবেন। আমি আমের আইসক্রিম যেটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা আমেরই, একদম জেনুইন আমেরই আইসক্রিমটা খাচ্ছি এবং সেই লাগতেছিল সত্যি বলতে, ঠিক আছে। এবার তারপরে যেই ড্রাগনের এই যে আইসক্রিমটা, এটার কালারটা দেখতে পাচ্ছেন একদম মানে কোনো কিন্তু কালার টালার অ্যাড করা নাই, ন্যাচারাল কালার। এটা ড্রাগনের কালারের জন্য এরকম হয়েছে, সুন্দর একটা পিঙ্কিশ কালার আসছে, ঠিক আছে। তো এই আইসক্রিমটাও ভালো ছিল, তবে আমার দুইটার মধ্যে যদি কম্পেয়ার করি তবে আমের আইসক্রিমটা বেশি মজা ছিল। এই ড্রাগনেরটাও অনেক মজা, এটাও কোনো অংশে কম না, তবে আমেরটা বেশি ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, তো সুন্দর করে ডেকোরেট করছে, তবে আইসক্রিমগুলো বেশ ভালো ছিল। এখানে আপনারা যারা আসবেন তারা আইসক্রিমের জন্য আসতে পারেন, হ্যাঁ, অন্য কোনো কিছু সাজেস্ট করতে পারছি না। তো ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।